ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব nozma 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে নোভাটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট টেন মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই nozma 10 আপনারা কোন রোগের জন্য সেবন করবেন, এটা কি কি কাজ করে থাকে। এটি যাদের অ্যালার্জিজনিত কাশি, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, কফ কাশি, যাদের নিঃশ্বাস ঘন হয়ে যায়, দম নিতে কষ্ট হয়, তারা এটি সেবন করতে পারেন। এরপরে জানার চেষ্টা করি এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক সন্ধ্যার পরে ছয়টা সাতটার দিকে আপনি একবার দৈনিক সেবন করবেন। এভাবে কয়েকদিন সেবন করলে আপনার কফ, কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় নিশ্চিন্তে সেবন করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নিলে ভালো হয়। আর যে কোনো ওষুধ আপনারা যদি নির্দিষ্ট করে সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন, পরে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি ন্যূনতম কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।